এখন থেকে আপনি চাইলে অন্যের স্পিডটি কমিয়ে নিজের স্পিডটি ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি cudy রাউটারের ব্যান্ডউইথ কিভাবে কন্ট্রোল করতে হয়। সো বন্ধুরা, এখন থেকে আপনি চাইলে আপনার cudy রাউটারের ভিন্ন ভিন্ন ইউজারদেরকে আপনি ভিন্ন ভিন্ন ব্যান্ডউইথ করে দিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। একটি cudy রাউটারের ব্যান্ডউইথ কন্ট্রোল করার পূর্বে প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটিকে cudy রাউটারের সাথে কানেক্টেড করে নেবেন, I mean আপনার ওয়াইফাইয়ের সাথে। এরপরে আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে সার্চ অপশনে cudy রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন one ninety two dot one sixty eight dot ten dot one. So বন্ধুরা, এটি হলো cudy রাউটারের আইপি অ্যাড্রেস। প্রথমে আপনারা এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর cudy রাউটারের এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আসলে আপনারা একটি পাসওয়ার্ডের অপশন দেখতে পাবেন। এটি হচ্ছে আপনার রাউটারের যে লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার রাউটারে লগ ইন করে নেবেন। আপনি যদি না জানেন কীভাবে একটি cudy রাউটারের অ্যাডমিন log in password change করতে হয় বা সেট আপ করতে হয়, আমার আই বাটনে একটি ভিডিও দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে আমি আমার cudy রাউটারে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আপনাদের সামনে cudy রাউটারের এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আসলে আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন আপনার রাউটারে এই মুহূর্তে কয়টা ডিভাইস কানেক্টেড আছে, কেবলের মাধ্যমে কয়টি ডিভাইস কানেক্টেড আছে এবং ওয়্যারলেসের মাধ্যমে কয়টি ডিভাইস কানেক্টেড আছে এটি দেখতে পাবেন। এখানে আসলে দেখতে পাবেন মোর ডিটেলস এই অপশনটিতে টাচ করলে আপনার রাউটারে কতটা ডিভাইস কানেক্টেড আছে এবং প্রত্যেকটা ডিভাইসের ইনফরমেশন সহ আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ব্যান্ডউইথ কন্ট্রোল করার জন্য আপনারা নিচে ডান দিকে সেটিংস বলে একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে সেটিংস অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে অ্যাডভান্স বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে অ্যাডভান্স অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন কিউওএস বলে এরকম একটি অপশন। এখান থেকে কিউওএস এই অপশনটিতে প্রথমে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন ডাউনলোড স্পিড হান্ড্রেড এমবিপিএস এবং আপলোড স্পিডও হান্ড্রেড এমবিপিএস। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ওয়াইফাই স্পিডটি লিমিট করবেন। লিমিট করার পূর্বে প্রথমে আপনাকে কিউএসও এই অপশনটিকে এনেবল করে নিতে হবে। এরপরে আপনারা নিচে দেখতে পাবেন অ্যাড বলে একটি অপশন, এই অ্যাড অপশনে টাচ করে দিলে আপনাদের সামনে চারটি অপশন চলে আসবে। পাশাপাশি আইপি অ্যাড্রেস, ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড এবং কমেন্ট বলে। প্রথমে আপনারা আইপি অ্যাড্রেস এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর আপনি যে ডিভাইসের নেট স্পিডটি লিমিট করে দিতে চাচ্ছেন বা কমিয়ে দিতে চাচ্ছেন সেই ডিভাইসটির ম্যাক অ্যাড্রেস বা আইপি অ্যাড্রেসটির উপরে টাচ করবেন। টাচ করার পর আইপি অ্যাড্রেসটি এখানে কিন্তু চলে আসবে। এরপর আপনারা ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড কত দিতে চাচ্ছেন সেটি বসিয়ে নেবেন। দেখুন, আমি এখানে এক এমবিপিএস দিয়ে যাচ্ছি, ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিডও ওয়ান এমবিপিএস বসিয়ে দিলাম। এরপরে কমেন্ট অপশনে আপনি এই ডিভাইসটির একটি নাম সেট করে দিবেন, যে নামটি দিয়ে আপনার মনে থাকে ওরকম একটি। বসানোর পর আপনারা দেখতে পাবেন যে এখানে বসছে কিনা, আপলোড স্পিড ওয়ান এমবিপিএস এবং ডাউনলোড স্পিডটি ঠিকঠাক মতো বসানো হয়েছে কিনা। এখানে কিন্তু আলাদা আলাদা যদি আপনি দিতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না। এরপর আপনারা নিচে সেভ এন্ড অ্যাপ্লাই অপশনে টাচ করে দিলে এই ডিভাইসের নেট স্পিডটি কিন্তু লিমিট হয়ে যাবে। এরপরে আপনারা যদি চান আরও একটি ডিভাইসের নেট স্পিড লিমিট করে দিতে, সেক্ষেত্রে আপনারা কিউওএস এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর দেখতে পাবেন আপনার রাউটারে কয়টা ডিভাইসের নেট স্পিড লিমিট করা আছে। দেখুন আমি যেহেতু একটা করেছি সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। এরপরে আমি এখান থেকে আবারও অ্যাড অপশনে টাচ করব। টাচ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আবারও চলে আসবে, আইপি অ্যাড্রেস, ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড এবং কমেন্ট বলে। প্রথমে আপনারা আমি যে ডিভাইসটিকে স্পিড লিমিট করতে চাই সেই ডিভাইসটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এরপরে আপনারা এখান থেকে দেখতে পাবেন ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড, ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড কিন্তু এখানে দুটোই রাখতে হবে। এখানে কিন্তু ওয়ান এমবিপিএস এর কম কিন্তু আপনি স্পিড সেট করতে পারবেন না বা লিমিট করতে পারবেন না। দেখুন আমি ওয়ান এমবিপিএস ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড ওয়ান এমবিপিএস বসিয়ে দিলাম। বসানোর পর তারপর আপনারা ডান দিকে কমেন্ট অপশনে যে কোনো ইচ্ছে মতো একটি নাম বসিয়ে এরপরে আপনারা নিচে সেভ এন্ড অ্যাপ্লাই এই অপশনটিতে টাচ করে দেবেন। টাচ করার পর আপনার এই ডিভাইসটির নেট স্পিডটিও কিন্তু লিমিট হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি চাইলে আপনার রাউটারের যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসের নেট স্পিড কিন্তু আপনি খুব সহজেই লিমিট করে দিতে পারবেন। সো বন্ধুরা, এখন আপনি যদি চান আপনার রাউটারের প্রত্যেকটা ডিভাইসের নেট স্পিড আবার আনলিমিটেড করে দিতে, সেজন্য আপনি আবারও কিউএসও অপশনে চলে আসবেন। আসার পর এরপর আপনারা ডান দিকে আসলে ডিলেট বলে অপশন দেখতে পাবেন। আপনি যে যে ডিভাইসগুলোকে স্পিড লিমিট করেছিলেন সেই ডিভাইসটির কিন্তু এখানে ডিলেট অপশন চলে আসবে। এরপরে এখান থেকে প্রত্যেকটা ডিভাইসের ডিলেট অপশনগুলোতে টাচ করবেন। টাচ করার পর নিচে সেভ অ্যান্ড অ্যাপ্লাই এই অপশনটিতে টাচ করে দিতে হবে। দেখুন আমি এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাই এই অপশনটিতে টাচ করে দিলাম। টাচ করার পর আরও একটি কাজ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এরপরে আপনারা এখান থেকে আবারও কিউএসও এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে কিউএসও এই অপশনটি এনাবল থাকবে, এটিকে ডিসেবল করে দেবেন। ডিসেবল করার পর এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার রাউটারে যতগুলো স্পিড লিমিট করা ছিল সবগুলো কিন্তু আবারও আনলিমিটেড স্পিড হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনার রাউটারে যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসের নেট স্পিড লিমিট এবং আনলিমিটেড করে দিতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।